আমার দুইটা ফুলার যন্ত্রণা আমি সারাদিন বাঁচি না। আমি রান্না করে গেছি, দুটা ফুলা দিয়ে দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি করতে তখন একটু পিঠটা ফাড়াইলাম আমি, তারা হইতেছে। ওই দিন কি তারা করস তুই লাডি লিয়া লাডি দৌড়াদৌড়ি করতেছ, এটা কি লিয়ে ফেরে আনছ?
হুম।
হ্যাঁ, গন্ধ শুনো লেগিয়া এই রাত্রে করে গাছের থেকে আমি তো বলতেছি কি তারা গাছের ভিতরে দৌড়াদৌড়ি করতেছ, সাপ টাপ থাকবো, তুই গন্ধ শুনে লেগে এটা কেমনে লইছ তুই? এর ভিতরে কিতা দিছ? হ্যাঁ, দুনু ভাই ফাড়াফাড়ি করে গিয়ে এটি ফেরে আনছ? হ্যাঁ, জুতো কথা কস না গেলি গা, এদিকে কয়টা ফুল ফেরে আনছ? তো তোর কাটা কইছে এই বুদ্ধিটা করতে? হ্যাঁ, তুই নিজে করছ? সারাক্ষণ দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি আমি রান্না করতাম গেছি সত্যি সত্যি, মানে এটা কোনো ইয়ে না, মানে নিজের তে বানায় করছি না, আমি আমি লাডি লিয়ে আসলাম ঠিক আয়া সেরা দেখি এইটা। তো আমি কই না এটা আপনার লগে শেয়ার করি, অনেকে কইবেন এটা ফাইরা আইনা, আমি পোলা ব্যান্ডে শুট করাইছি, পোলা ব্যান্ড আমি রান্না করে আসলাম, দুনু ভাই ভিডিও দৌড়াদৌড়ি দুবাদুবি করতে আছে। তখন আমি বেতলে আসলাম, সত্যি সত্যি বেতরা লইয়া আইছি। আয়া সেরা আমি এটা দেখছি, দেখে সেটা কোথায় কি তারা কয় রাত্রেবেলা গড় গন্ধে বাতাসে গন্ধে গদটা মোহিত হয়ে যাবে, সুন্দর হয়ে যাবো গা, এই কারণে আইনা রাখছে। তো আমি এটা দেখে সেরা আমি কই না এই জিনিসটা আপনারা লগে একটু শেয়ার করি, এলাকা শেয়ার করি, আপনারা ভাববেন না আমি নিজে করছি বা আমি নিজে শুট করেছি, তারা করছে দেখে আমি আপনার লগে একটু শেয়ার করলাম, ঠিক আছে?